ড্রেসের প্রতি ভালোবাসা আর সেখান থেকেই ড্রেসআপ। মূলত দেশি পণ্যের প্রতি আমার আর আমার আম্মুর দুজনেরই অনেক বেশি ঝোঁক। আর যদি হয় হাতের কাজের জামা, তাহলে তো কথাই নেই। ড্রেস আপের সাথে আমার শুরুটা ঠিক এখান থেকেই। সময়টা ২০১৮। প্রথম যেদিন আপুর লাইভ দেখি, মাথা ঘুররে ডায়লগেই তো পাগল হয়ে যাই। মূলত আপুর অমায়িক ব্যবহারই ড্রেসআপের প্রাণ। আমার কাছে ড্রেসআপ একটা ভালোবাসা আর ভালো লাগার অন্যতম জায়গা, কারণ রুচিসম্মত দেশীয় পণ্য তাও আবার অনলাইনের মতো প্ল্যাটফর্মে, এমনকি সাশ্রয়ী দামে এখান থেকেই সংগ্রহ করা সম্ভব। মান নিয়ে আমি কখনোই চিন্তায় থাকি না, কারণ আমি জানি সততার সাথে পপি আপু ব্যবসা করে যাচ্ছে বলেই এত দূর এগোনো সম্ভব হয়েছে। ড্রেসআপ ক্রেতা চাহিদাকে সবসময় প্রাধান্য দেয়, ক্রেতাদের আস্থা অর্জন করতে সক্ষম এবং ভালো মানের পণ্য সরবরাহ করে স্যাটিসফাইং সার্ভিস দেয়। তাই ড্রেসআপ আমার কাছে ভালো লাগা এবং ভালোবাসায় পরিণত হয়েছে। ধন্যবাদ। আমি মাহিমা, এই নারী দিবসে ড্রেসআপের সকল নারী কর্মীদেরকে জানাই নারী দিবসের শুভেচ্ছা।